নমস্কার, আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। আজ এখানে বুদ্ধ মন্দিরের পাশে উপস্থিত হয়েছি। সৌভাগ্যক্রমে দেখা হয়ে গেল শ্রদ্ধেয়, কি নাম আপনার? মান্না?
জয় মান্না।
হ্যাঁ, মিস্টার জয় মান্না। তারও এই সমাজের প্রতি যথেষ্ট দরদ, ভালোবাসা, শ্রদ্ধা রয়েছে। সমাজের প্রতি সামাজিক দায়বদ্ধতা জয়বাবুর মধ্যে ভরপুর। উনি আমার এই কবি পরিচিতি শুনে খুবই আনন্দিত অনুভব করেছেন এবং আমার একটি কবিতা পাঠ করার অনুরোধ রাখলেন। তো আমি কিছুদিন আগেই লিখেছি, সেই কবিতাটি পাঠ করছি। স্বরচিত কবিতার নাম তোরা বিদায় নিলে শান্তি পাবো। ওই যে নেতাগুলো দেখতে পাচ্ছ, ওরা কি নেতা? তবে কি ওরা? ওরা ওরা নেতা। নয়, হ্যাঁ, তাইলে তো ওরা খুব মূল্যবান, কারণ নেতার কোনো বিকল্প নেই। আরে ওরা সেরকম কাজের নেতা নয়, ওগুলো ফেলে দেওয়া অকেজো নেতা। ওরা তাইলে কি আক্কেলে ভোটে দাঁড়ায়? পয়সা কামানো আর দাদাগিরির আশায়। রাজনীতিতে তো ওনাদের ভালোই দহরম বহরম। ওই শালারা করবে রাজনীতি? ওরা যেটা করে ওটা হলো সাজনীতি। কি বলেন, সাজনীতি? হ্যাঁ, সাজনীতি। ওই রাজনীতিতে যেমন সেজে রাজা সেজে রাজ্যের ভাষণ দিতে হয়, তেমনি সেজে গুজে যে রাজনীতির নীতি নৈতিকতার কথা বলতে থাকে, সে সাজনীতি হবে না তো কি হবে? এই সুমন্দিদের জাতের ঠিক নেই, পাতের ঠিক নেই, কথার ঠিক নেই, মাথার ঠিক নেই। এরা দল বোঝে না, ডাল বোঝে। এরা মন্দা খোঁজে না, এরা ধান্দা খোঁজে। এরা যে দলে যাবে সে দলে শুধুই খাবে, খাওয়া ছাড়া এদের কোনো কাজ নেই। এদের তো এমন দুর্গতি হবেই।
রাজ্য থেকে, দেশ থেকে এদের ঝেঁটিয়ে বিদায় করা উচিত। এরা মানুষের আবেগ নিয়ে ব্যবসা করেছে, এরা মানুষের বিবেক বুদ্ধি নিয়ে ব্যবসা করেছে, এরা আমাদের ধর্ম নিয়ে ব্যবসা করেছে, এরা আমাদের মা বোনের ইজ্জত নিয়ে ব্যবসা করেছে, এরা আমাদের উন্নয়ন নিয়ে রাজনীতি করেছে। এ শালাদের শালা বলতেও ঘেন্না করে।
चलने बोला चल।
এখান থেকে দূর হয়ে যা সেরা নেতাগুলো। তোরা জানিস তোরা কি করেছিস? তোরা মানবাধিকার লঙ্ঘন করেছিস। যা যা যা, তোরা আমার চোখের আড়াল হয়ে যা। তোদের হামলা বন্ধ হলে একটু শান্তিতে ঘুমোবো, তোদের নোংরা রাজনীতি বন্ধ হলে একটা শান্তির গান শোনাবো, তোদের হামলা বন্ধ হলে একটা শান্তির গান শোনাবো। নমস্কার, শুনলেন আমার স্বরচিত কবিতা তোরা বিদায় নিলে শান্তি পাবো, কবিতা থেকে পাঠ। ভালো থাকবেন,
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আজকে এই স্যার এসছেন, উনিও গাড়ি চালান, গাড়ি চালান তো, উনিও গাড়ি চালান, আমিও গাড়ি চালাই।
হ্যাঁ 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 বলুন।
তো এই রাস্তার মাঝখানে হঠাৎ দেখা হয়ে গেল, দেখার পরে দুজনে মিলে একসঙ্গে একটা ভিডিও করেছি। যদি ভালো লেগে থাকে সবাই একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ, তবে আমাকে স্যার বলার কোনো প্রয়োজন নেই। আমি খুব সাধারণ মানুষ, সাধারণ থাকতেই ভালোবাসি। আমি ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকেও সম্মানিত হয়েছি। আমি সাহিত্য, বাংলা সাহিত্য পরিষদ, ত্রিপুরার যে বাংলা সাহিত্য পরিষদ, সেখান থেকে কাব্য সাহিত্যরত্ন পুরস্কার পেয়েছি। ইতিমধ্যেই কাব্যরত্ন সম্মান পেয়েছি এবং আরও অনেক সংগঠনের সাথে যুক্ত। Bharat Bangladesh friendship association, Indo Bangladesh friendship অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত, মানবাধিকার কমিটির ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট কমিটির সাউথ চব্বিশ পরগনার আমি একজন সদস্য। এই সব মিলিয়ে মিশিয়ে মানুষের সাথে আছি এবং কর্মটা আলাদা, প্রফেশনটা আলাদা, মানুষের অ্যাম্বিশনটা আলাদা হওয়া উচিত। আপনি কি বলেন?
একদম,
আপনি যে ড্রাইভিং করেন এটা আপনার পরিচয় না, এটা আপনার রুজি রুটি, কিন্তু আপনার মানবিক যে পরিচয়, মানসিক যে পরিচয়, সেটাই আপনার পরিচয়।
হ্যাঁ,
ঠিক তেমনি আমারও পেশা একটা করতে হয় তাই করছি, কিন্তু আমাদের পরিচয়, আমরা মানবিক কতটা, আমরা মানসিকভাবে কতটা উন্নত, সেটাই আমাদের পরিচয়।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আর এই যে এত দর্শক দাঁড়িয়ে আছে, তোমাদের কেমন লাগলো বলো,
ভালো একদম ভালো, হেভি
কবিতা কেমন লেগেছে বলো?
কবিতা কেমন লেগেছে?
লাগে, হেভি লাগে।
আশীর্বাদ করবে আমি যেন স্বাধীনভাবে এভাবেই কবিতা লিখতে পারি। আমার অনেক বড় প্রাপ্তি।
এর দিয়ে ভালো ভালো আর একটু একটু ভালো ভালো লাগে।
আচ্ছা, তোমাদের।